হ্যালো বন্ধুরা, আজ রফিক সাউন্ডের 30 মাল ভাড়া যাচ্ছে তুর্ক ময়না, জৌগ্রাম পেরিয়ে যে ময়না যেতে হয়, ওই ময়না। কালকে পুজো আছে, সকাল থেকেই রোড শো আছে এবং কম্পিটিশান আছে, 4:30 আছে। ফুলের সাউন্ড, রফিক সাউন্ড, মা তারা নাকি বলছে, আর একটা কি বলছে, চারটে ছেলে পার্টির ছেলেরা সব উপরে বসে পড়েছে গাড়ি ছাড়ার মুখে। মাল সব প্রায় লোড হয়ে গেছে। এই যে এবার ডেক প্যাকিং করছে। ডেকের ওপরে যেন বসে পড়ে না। ওতে ডেক ভরেছে, ওতে ডেক ভরেছিস? হ্যাঁ, ব্যাগে হাতে থাকবে, কি আছে? মাইক্রোফোন নিয়েছিস? খাওয়া দাওয়া করে এসছো? আমি ওই জন্যই বললাম যে খাওয়া দাওয়া করে বেরোবে, নাহলে এত অস্বস্তি লাগবে। না খেলে বলো, ওখানে মিষ্টির দোকানে যে খাইয়ে দিচ্ছি। খিদে পেট চলে যাবে, নাহলে কখন মোটামুটি ধরো 4টে 4:30 বেজে যাবে যেতে, 4:30 আগে পৌঁছাতে পারবে না। ট্র্যাক্টর নিয়ে খুব জোর যেতে হবে না, সাবধানে যাবে। ট্র্যাক্টরে মাল দেওয়া নিষেধ আছে ইউনিয়ন থেকে আমাদের। ঠিক আছে, ভিডিওটা বেশি বড় করছি না, কালকে রোড শোয়ের ভিডিও দেবো বন্ধুরা, দেখতে পাবেন। আজকে এখানেই ছাড়ছি।